আপনারা দেখছেন এসবি টিভির বিশেষ সংবাদ। ট্রান্সশিপমেন্টের মাধ্যমে ভারতের ভূখণ্ড ব্যবহার করে বাংলাদেশের পণ্য তৃতীয় দেশে যাওয়ার ব্যবস্থা বাতিল করেছে ভারত। বাংলাদেশে পরীক্ষামূলকভাবে যাত্রা শুরু করল ইলন মাস্কের স্পেস এক্সের সহযোগী স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবাদানকারী প্রতিষ্ঠান স্টারলিংক। দেশের বিভিন্ন শহরে বিভিন্ন দোকান ও রেস্তোরাঁয় হামলা, ভাঙচুর ও লুটপাটের ঘটনায় ১০ মামলা, গ্রেপ্তার ৭২ জন। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা। অপরাধের শত বছর, অন্যায়ের ৮০ বছর, পাপের ৬৯ বছর। ক্ষুব্ধ জাতিসংঘ প্রধান, গাজায় খাবার নেই, ওষুধ নেই, আছে কেবল মৃত্যু। গাজার পরিস্থিতি বর্ণনার জন্য বিশ্বের কাছে হয়তো শব্দ ফুরিয়ে যাচ্ছে। দিল্লির বহুপরিচিত বাঙালি এলাকা চিত্তরঞ্জন পার্কে মন্দির ঘেঁষা এক মাছের বাজার বন্ধের হুমকি দিয়েছে উগ্র হিন্দুত্ববাদীরা।